দান করেন।
ছাত্রদলকে যদি কোনো কারণে শিবিরের চাইতে বেশি মার্কস দিতে হয় এবং সেটা যদি আপনাকেই দিতে বলা হয়, তাহলে আপনি কোন জায়গাটাতে ছাত্রদলকে বেশি মার্কস দেবেন?
এটা তো কঠিন প্রশ্ন, তাদের নিয়ে অত ভাবার সময় আমাদের হয় না আসলে। তবে মনে হয় বর্তমান সময়ের ক্ষেত্রে যেভাবে তারা মিথ্যাচার করে আর দাঁড় চাপানোর রাজনীতি করছে, এই ক্ষেত্রে তারা শতভাগ মার্কিং পাওয়ার যোগ্য এবং এখানে এখন বর্তমান সময়ে এগিয়ে থাকবে তারা ভালোই।
আচ্ছা। এদের সাথে কোনোভাবে কি আগামীতে জোট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
পরিস্থিতি তো রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, হতেও পারে দেশের স্বার্থে যে কোনো মুহূর্তে বসা লাগতেও পারে। তাদেরকে আমরা আসলে বিরোধী শক্তি মনে করি না, আমরা মনে করি আমাদের বন্ধুপ্রতিম সংগঠন বলি আমরা। এই বন্ধুপ্রতিম সংগঠনই সবাইকে আমরা মনে করতে চাই। সবার সাথে আমাদের কম্পিটিশন আছে, কিন্তু কোনো ধরনের বাজে অবস্থা তৈরি না হোক এ ব্যাপারে আমরা সতর্ক থাকি। আমরা প্রতিপক্ষ মনে করি না কাউকে, প্রতিযোগী মনে করি সবাইকে। প্রতিপক্ষ যখন হবে না তখন তার ব্যাপারে আমার সফট কর্নার থাকে। আমরা তো আমাদের বক্তব্যে বারবার বলছি ছাত্র দলের জন্য যদি তাদের এজেন্ডা না থাকে এজেন্ডা করে দেই।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
যদি তারা মনে করে যে তাদের অনেক মানে কার্যক্রম খুঁজে পাচ্ছে না, আমরা তো তাদেরকে ইনভাইট করেছি। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখবেন তারা পজিটিভ হাইপে আসছে, এটার জন্য আমরা অ্যাপ্রিসিয়েট করি। রমাদানে তারা কোরআন রিসাইটেশন প্রোগ্রাম করেছে, রাজশাহী ইউনিভার্সিটিতে কেন্দ্রীয় সভাপতি গিয়েছে, আমাদের তো তারা প্রোগ্রামে দাওয়াত ইনভাইটেশন দেয় না। কেন্দ্রীয় সভাপতি এটা দেখার পরে উনি গিয়ে হাজির তাদের প্রোগ্রামে। আমাদের একটা প্রোগ্রাম ছিল, পাশে ওদের প্রোগ্রাম, গিয়ে হাজির হয়েছে এবং সেখানে বক্তব্য দিয়েছে, কথা বলেছে, আসছে।
হুম, হুম।
ওই প্রোগ্রামটা আমাদের লিস্টেড প্রোগ্রাম ছিল, আমরা ওই প্রোগ্রামটা বাদ দিছি যে আমাদের বন্ধু প্রতিম সংগঠন যেহেতু প্রোগ্রামটা করছে আমরা তাহলে এটা করব না, যেহেতু তারা করছে ভালো কাজ তারা করুক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
এরকম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তারা দেখবেন মাসব্যাপী প্রোগ্রাম লঞ্চ করেছে, সেখানে স্পোকেন ইংলিশ কোর্স, তারপর হচ্ছে সিভি রাইটিং, বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়েছে, আমরা অ্যাপ্রিসিয়েট করছি। এবং ওই জাতীয় কর্মসূচি আমাদের মাথায় ছিল, আমরা ওইটাকে বলছি অ্যাভয়েড করো, তোমরা নবীনবরণ করো, যেটা ওরা করেনি ওই প্রোগ্রামগুলো করো। তারা তখন প্রোগ্রাম চেঞ্জ করে যে রান উইথ শিবির এরকম একটা কর্মসূচি, তারপরে নবীনবরণ, তারপরে হচ্ছে হেলথ ক্যাম্প, এই জাতীয় প্রোগ্রামগুলো দিয়েছে।
হুম, হুম।
যখন তারা কোনো ভালো কাজ করে আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা আমাদের ভিতরে আমাদের মধ্যেই হয় যে না, এরকম যদি ছাত্র সংগঠনগুলো সবাই নিজেদের মতো করে গঠনমূলক কাজ করে তাহলে তো ছাত্র কল্যাণের জন্যই আমাদের তৈরি। আমরা এগুলো করতে পারি না কেন? নবীনবরণ অনুষ্ঠান হচ্ছে, স্টুডেন্টরা ভর্তি হতে আসছে, তখন আমরা শেল্টার সেন্টার তৈরি করছি, স্টুডেন্টদেরকে একটা কলম এগিয়ে দিচ্ছি, একটু পানির পট এগিয়ে দিচ্ছি, এতে ছাত্ররা খুবই খুশি হচ্ছে, অভিভাবকরা বসার একটা জায়গা পাচ্ছে, খুবই খুশি হচ্ছে। এটা দেখা দেখি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এটা করছে, অন্য অন্য জায়গায় করছে।
হুম, হুম।
কিন্তু আমরা দেখছি যে কিছুদিন পরে যখন ন্যাশনাল ইউনিভার্সিটি বা পলিটেকনিক এই প্রোগ্রামগুলো আমরা ছাত্র শিবির করেছি, তারা ওইটা না করে বরং আমাদের এই ট্রেন্ডগুলোতে হামলা করেছে, এগুলো ভাঙচুর করেছে।
হুম।
এটা তো অনুচিত একটা কাজ। আমরা পাল্টা রিঅ্যাকশন দেখাই।
এই হামলা, এই ভাঙলা, এই যে আপনার পাল্টা রিঅ্যাকশনটা যে দেখালেন না, আমি এটি আসলে প্রশ্ন করতে চাচ্ছিলাম যে আপনাদের আসলে প্রতিবাদটা আমরা সেই অর্থে কিন্তু দেখলাম না। কাইন্ড অফ কুসুম কুসুম প্রতিবাদ বা এই ধরনের একটা কিছু আমার মনে হয় যে আপনারা করেছেন।
আমরা তাদেরকে অনেক সুযোগ দিয়েছি, দিচ্ছি এবং মনে করি যে তারা যেটা করছে এটা ভুল করছে এবং ভুলের প্রতিদান একই রকম ভুল করে হয় না কখনো। আপনারা ছোটবেলায় একটা কবিতা পড়ছেন, কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়ে। ওই কবিতার একটা জায়গায় ওই বাচ্চা মেয়েটা কিন্তু তার বাবাকে আক্ষেপ করে বলেছিল যে বাবা, কুকুর তোমারে কামড় দিছে, তুমি কেন কামড় দিলে না? তখন বাবা ওই রোগের মধ্যে, অসুস্থতার মধ্যে হেসে হেসে বলেছে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? তো তারা যে কাজটা করছে এটা তো অন্যায়, আমি তো এটা বুঝতেই পারতেছি। আমি যদি একই রকম কাজ করে প্রতিক্রিয়া জানাই তাহলে তো আমার আর স্পেশালিটি থাকলো না। Islami Chhatra Shibir তার গঠনমূলকভাবে যে প্রতিক্রিয়া জানানো, মানববন্ধন, মিছিল প্রোগ্রাম করা, স্মারকলিপি দেওয়া, প্রশাসনকে জানানো, এতটুকু কাজ আমরা এতটুকু করেছি। এবং তাদের যে অন্যায়টা আমার মনে হয় তারা বুঝেছে। এরপরে বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রামে আর তারা বাধা দেয়নি। আমরা প্রথমত ইসলাহ করার চেষ্টা করি, তাদেরকে সংশোধন করার চেষ্টা করি।
কিন্তু এই যে গঠনতান্ত্রিক যে প্রতিবাদ, এটা করতে গিয়ে আপনাদের নেতাকর্মীরা কি হতোদ্যম হয়ে পড়ে না? তারা কি হতাশ হয় না?
না, আমার কাছে তো মনে হয় না, তারা আরও বেশি উজ্জীবিত। এবং যখন দেখে যে এগুলো করার কারণে স্টুডেন্টরা অ্যাপ্রিসিয়েট করছে, সোসাইটি সব জায়গা থেকে অ্যাপ্রিসিয়েট পাচ্ছে, তখন আরও তারা মানে বেটার ফিল করে যে না, হ্যাঁ, আমরা যেটা করছি আমাদের স্ট্র্যাটেজি ঠিক আছে। তবে কেউ যদি আমাকে সন্ত্রাসী হামলা করে বিনা কারণে, আমাদের তো ডিফেন্স করার সুযোগ আছে বা আমরা ডিফেন্স করব। তবে আমরা পাল্টা কাউকে অযাচিত নিচ থেকে আক্রমণ করা এটা রাসূলের সুন্নাত না, এটা আমরা করিও না। না, আপনারা দেখেছেন কিছুদিন আগে হচ্ছে নোয়াখালীতে কয়েকটা প্রোগ্রাম, বিভিন্ন জায়গায় কোরআন প্রোগ্রামগুলোতে হামলা করা হয়েছে। হামলার পাল্টা হামলা আমরা করি না, আমরা মিছিল জানিয়েছি, প্রতিক্রিয়া জানিয়েছি এবং তারা গর্হিত কাজ করেছে। প্রচুর নেগেটিভ প্রতিক্রিয়া মানুষের পক্ষ থেকে তাদের কাছে গিয়েছে এবং কোরআনের শত্রুতে পরিণত হয়েছে তারা। তো এগুলো তো ভালো কিছু না রাজনীতিতে। আমরা চাচ্ছি রাজনীতির একটা নতুন বন্দোবস্ত আসুক, ক্ষমতা থাকলেই তাকে পাল্টা আক্রমণ করব আমি, এই টেন্ডেন্সিটা থাকা উচিত না। এখন কেউ যদি এইখান থেকে দেখেও না শিখতে পারে, ফেরত না আসে, এর জন্য পরবর্তী পরিণামের জন্য তো সে নিজেই দায়ী থাকবে।